এক বছরে তো লায়লা চাইলে মিনিমাম 100টা রিলেশনশিপ করতে পারতাম। লায়লা এবং মামুনের ব্রেকআপ হয়েছে, আমরা ওই তো মামুন অ্যাডাল্ট, সে ছোট বাচ্চা না এখন। আর আপুর সাথে ভিডিও করা মানে ওইটাই হিট ট্রেন্ডিং।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি সেলিব্রিটি টকিজের প্রথম পর্বে। আজকে আমাদের গেস্ট হচ্ছে মইনুল ইসলাম শুভ। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন স্টুডেন্ট এবং সর্বোপরি সে আমার ছোট ভাই। তো আজকে আমাদের এই শোটার পর্বটার নাম হচ্ছে লায়লাকে যেমন দেখেছি। তো শুভ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক বেশি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ, আমরা তো সবসময় একসাথেই কাজ করি, কাজে যাই, আমাদের সাথে অনেক কথাবার্তা হয়, বাট এটা এমন ফর্মাল কথা কিন্তু এর আগে কখনোই হয়নি যে আমরা কখনো ক্যামেরার সামনে বসে তোমার সাথে গল্প করব।
না। হুম হুম হুম।
তো তোমার দিনকাল কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার সাপোর্টে অনেক ভালো যাচ্ছে।
শুভ, কি নিয়ে ব্যস্ত? তোমার ব্যস্ততা কি নিয়ে?
আমার এখন ব্যস্ততা হচ্ছে, এখন বর্তমানে ব্যস্ততা হচ্ছে এপ্রিলে হচ্ছে আমার ইউনিভার্সিটি অ্যাডমিশন। এপ্রিলের 10 তারিখ থেকে 15, 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আমার এডমিশন নিয়ে আমি অনেক বেশি বিজি। তো এই প্রিপারেশন নিচ্ছি আর কি এডমিশনের জন্য।
অ্যাডমিশনের প্রিপারেশনটা তুমি নিচ্ছ। শুভ, সবাই তুমি যখন কোনো একটা কন্টেন্ট করো বা লাইভ করো, সবাই তোমার কমেন্টে এসে বলে যে লায়লা কই, লায়লা কই। তুমি লায়লাকে কবে থেকে চিনো, কতদিন থেকে চিনো, অ্যান্ড কিভাবে তোমার পরিচয়টা কিভাবে হলো যদি আমাদেরকে একটু জানাও।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট পরিচয়টা বলবো না? তো লায়লাকে এবং মামুনকে আমি চিনি হচ্ছে 2021 সাল থেকে, করোনার টাইমের পর থেকে 2021 থেকে আমি চিনি।
সব বলো।
তো তখন অ্যাজ এ ফ্যান হিসেবে আমি চিনতাম, বাট এই যে ফ্রেন্ডলি যে এটা এটা হয়েছে 2023-এ। তো আর বেশি ক্লোজ হয়েছে আপুর সাথে আমি 2024-এ।
তুমি কি আপুই ডাকো নাকি আন্টি ডাকো নাকি?
না, আমি তো আমার বড় বোন, আমি আপুই ডাকি।
আচ্ছা, তো আপুর সাথে পরিচয় পর্বটা কেমন ছিল তখন? মানে মামুন ছিল কিনা, বা মামুন চলে যাওয়ার পরে তোমার সাথে পরিচয় নাকি কিভাবে যদি বলো।
এটা একটা অনেক বড় একটা স্টোরি, তারপর আমি শর্ট করে বলি। এটা অনেক মানে অনেক স্যাড একটা স্টোরি দিয়ে আসলে পরিচয়টা শুরু হয়েছে। কারণ এমন দিনে পরিচয় হয়েছে এদিনকে, মানে আপু হচ্ছে কান্না করে দিবে এমন একটা মোমেন্টে। আমরা গেছি একটা ইন্টারভিউ দিতে, আপুর একটা ইন্টারভিউ ছিল, টিভিটার নাম এখন আমার মনে নাই, আর 2000
নিউজ জিটিভি।
জি টিভি সম্ভবত।
জিটিভি।
তো ওখানে গিয়ে আমরা জানতে পারি যে লায়লা এবং মামুনের ব্রেকআপ হয়েছে। আমরা ওই সেটে গিয়ে জানতে পারি। মানে আপুও খুব মানে শকড হয়েছে প্লাস স্যাড হয়েছে। সে ফেরার পথে কোনো কথাই বলতেছে না, একদম মানে ডিপ্রেশন না, মানে একদম শক বলে ওইরকম একটা সিচুয়েশন। ফেরার পথে মানে যাওয়ার সময় আমরা নর্মালি গেছি, হাসি খুশি ভাবে গেছি, বাট ওই সেটে গিয়ে আমরা জানতে পারি যে মামুন এবং লায়লার ব্রেকআপ হয়ে গেছে। ওখানে যে অ্যাঙ্কার, যে হোস্ট যে থাকে, উনি আমাদেরকে বললো যে আপনাদের তো ব্রেকআপ হয়ে গেছে, মানে মামুন এবং লায়লার ব্রেকআপ হয়ে গেছে। লায়লা আপুকে এটা বললো। তো আপু খুবই স্যাড ছিল, আসার পথে কোনো কথাই বলতেছে না। তারপর আমাকে নামাই দিল। তারপর এইভাবে আসলে আমি দেখলাম যে আপু তখন একটা মানে মানে হেল্পলেস বলা যাবে না, আপু সবই আছে, বাট তখন তার লাইফের একটা পার্ট মানে বিচ্ছিন্ন একটা, ওই কারণে আমার মনে হলো কি না আপুর পাশে তখন থাকা উচিত, আর তাকে সাপোর্ট করা উচিত, তার এই খারাপ টাইমে তাকে সাপোর্ট করা উচিত। এইভাবে আসলে আপুর সাথে আমি বেশি ক্লোজ হয়েছি।
তুমি তো প্রায় ১ বছর থেকে ওনার সাথে চলছো কাজের ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় যাচ্ছ, বিভিন্ন প্রোগ্রামেও তোমাকে দেখা যাচ্ছে।
হুম হুম হুম
তো ব্যক্তি লায়লা পার্সোনাল ক্ষেত্রে উনি কেমন, ব্যক্তিগতভাবে উনি কেমন? কারণ মানুষ স্ক্রিনে যেমন দেখে বা কন্টেন্টে যেমন দেখে সেটা তো আসলে কন্টেন্ট, বা সেটা শুধু একটু ক্যামেরার সামনে অভিনয় করা।
হুম কন্টেন্ট। হ্যাঁ হ্যাঁ
বাকিটা সময়ের মধ্যেও কিন্তু আমরা যতটুকু দেখেছি যে তুমি অনেকটা টাইমই তাকে অ্যাকম্পানি করেছো কাজের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, বা কোথাও গাড়ি করে যাওয়া হয়েছে, বা কোনো অনুষ্ঠানে যাওয়া হয়েছে, বা কোনো ওপেনিং এ যাওয়া হয়েছে।
হুম।
তো as a person how is she, তোমার কাছে কেমন? মানে তার খারাপ দিকগুলো বলো, ভালো দিকগুলো বলো, বা সাধারণ কোনো দিক থাকলে সেটা বলো।
সে অনেক ভালো একজন মানুষ, আমার কাছে পার্সোনাল অনেক ভালো একজন মানুষ।
মানে আমি বলছি দেখে তুমি ভালো বলতে হবে সেরকম কিছু না, আমার শো বলে ভালো বলছি সেরকম কিছু না, একদম এক্স্যাক্টলি সত্যি কথাটাই আমরা আসলে জানতে চাই।
না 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 না, একদমই না, অনেক ভালো একজন মানুষ। না না, এরকম একদমই না। আর যদি আপনার যদি কোনো খারাপ ই থাকে আমি কিন্তু সেটা ডিরেক্ট বলি, সবসময় বলি।
সেটা বলতে হবে, আজকে দর্শকদেরকে বলতে হবে।
আর অনেক ভালো একজন মানুষ, এবং আমি খারাপ টাইমে, মানুষের জীবনে ভালো টাইম থাকবে খারাপ টাইম থাকবে, আমি অনেক টাইমে ডিপ্রেশনে থাকি, আমি আপুর থেকে সাজেশন নেই। সে যত খারাপ মানে ইসের মধ্যে থাকুক, সে কিন্তু আমাদেরকে টাইম দেয়, আমাদেরকে সাজেশন দেয় যে এইভাবে এইভাবে করো ভালো হবে, এবং সেইভাবে যদি আমরা চলি আমরা কিন্তু মানে আমাদের যে ক্রাইসিসটা এটা ইজিলি কাটিয়ে উঠতে পারি। তো আমি তাকে সবসময় বলি যে সে একজন মোটিভেশনাল স্পিকার। সে তার অনেকগুলো কথা মোটিভেশনাল কথা আমার খুব ভালো লাগছে এবং আমি সেগুলোতে সাকসেসও পাইছি। আর সে মানে ব্যক্তিগতভাবে তাকে আমি যতটুকু চিনি সে অনেক ভালো মানুষ। আর তার মধ্যে মানবিকতার কিছু গুণ আছে, তার মধ্যে সে সততার কিছু গুণ আছে। তো সবকিছু মিলে সে আমার কাছে খুবই ভালো একজন মহৎ মানুষ।
তোমার কি কখনো মনে হয় না যে তুমি যখন লায়লা মামুনের রিলেশনটা তুমি যখন কম্পেয়ার করো, অনেকেই বলে যে লায়লা ফাঁদ পেতে অপ্রাপ্ত বয়স্ক একটা ছেলেকে লোভ দেখিয়ে বাসায় আটকে রেখেছে। তো মামুন যখন ছিল না একটা বছর, হ্যাঁ, সে এই একটা বছর কতজনকে ঘরে আটকে রেখেছে বা কতজনকে এরকম লোভ দেখিয়ে বা জিনিসপত্র দিয়ে বাসায় এনে রেখেছে?
হুম হুম হুম। একজন কেউ না। আমরা যারাই কন্টেন্ট করতে আসি, যারা মানে ছোট ভাই আমরা যারা আছে, আমাদের ফ্রেন্ড সার্কেল অনেক আছে, মিরপুরে কিছু ফ্রেন্ড সার্কেল আছে আমাদের, আমাদের উত্তরায় কিছু ফ্রেন্ড সার্কেল আছে, যারাই আসে আমরা ওই যে ড্রয়িং রুম পর্যন্ত আমরা আসি, ওই পর্যন্ত কন্টেন্ট শেষ, আমরা আবার চলে যাই। আপু কিছু খাবার দিলে আমরা খেয়ে ওটাই চলে যাই, বা বাহিরে হয়তো ঘোরাঘুরি করতে যাই। বাট আমাদের সাথে মানে পার্সোনাল রিলেশন, কন্টেন্ট হলে যে পার্সোনাল রিলেশন থাকবে এরকম না। পার্সোনাল রিলেশন খুবই কম মানুষের সাথে আছে। যেমন আপু যখন কোর্টে যায় আমাকে নিয়ে যায়, তো এই কারণে হয়তো বা আপুর সাথে আমার একটা পার্সোনাল রিলেশন হয়ে গেছে যে আমার বড় বোন একটা কোর্টে যাচ্ছে, আমি যাচ্ছি তাকে, মানে একটা সাপোর্ট করার দায়িত্ব চলে আসে আমার উপর এইভাবে। কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা হচ্ছে ড্রয়িং রুম পর্যন্ত কন্টেন্ট করে ওখান থেকে চলে যাচ্ছে। এখন একটা কন্টেন্টের মধ্যে, এখন শাকিব খানের মুভির এক্সাম্পল যদি আমরা দিই, সে তো কত নায়িকাকে হাত করতেছে, হাত ধরতেছে, ওটা কিন্তু সিন পর্যন্তই। তো এখানে আসলে ওই যে একসাথে হাত ধরে একটা রোমান্টিক গান লাগাই দিলাম, সে যে কাপল হয়ে যাবে এরকম কিন্তু না। আর আমি তো যারাই আসে আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম আমি বেশি থাকি, আমি আর সাব্বির। আর আগে ফাহিম ছিল, ফাহিম এখন গ্রামে চলে গেছে। তো আমরা তিনজন অন্তত আমাদের থেকে তোমাকে কেউ ভালো চিনবে না, তোমার লাইফ পার্টনার বা তোমার ফ্যামিলি মেম্বার তো অবশ্যই, তারা তো সবার উপরে, বাট তারপরে এই তিনজন মানুষকে মানে আমরা বেশি জানবো, আমরা এরকম কিছু দেখি নাই।
তো তোমার কি মনে হয় যে সবাই যে জিনিসটা বলে যে মামুনকে জোর করে বাসায় আটকে রেখেছে, একজন অ্যাডাল্ট মানুষকে কি জোর করে বাসায় আটকে রাখা সম্ভব? মানে তার তো তার নিজেরও ফ্যামিলি আছে, তার নিজেরও আইডেন্টিটি আছে। একজন সেলিব্রিটি যার এত মিলিয়ন ফলোয়ার, তাকে কি 4 বছর থেকে জোর করে একটা বাসায় আটকে রাখা সম্ভব? তোমার কি মনে হয়? মামুনও কি লায়লাকে ভালোবাসতো?
প্রথমত মামুন অ্যাডাল্ট, সে ছোট বাচ্চা না, এখন সে বুঝে। আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে তাকে জোর করে রাখা হয়নি। তার সাথে তুমি যদি জোর করে রাখতে, সে তাহলে এক বছর কেন তুমি জোর করে রাখতে পারোনি? আপনি কেন এক বছর রাখতে পারেননি? আর থার্ড যে ব্যাপারটা, মামুন অনেক ভালোবাসে, ভালো না বাসলে মানে অনেক কিছু, এখন কতগুলো উদাহরণ দিব আমি, এই 10-15 মিনিটের ইন্টারভিউতে এটা বোঝানো যাবে না কতটা ভালোবাসে, সে কতটা জেলাস। এই এক বছরে সে ছিল না, সে এক বছরের প্রতিটা ডের আপডেট সবার থেকে নিচ্ছে। আমি এখন এই সম্মুখীন হয় নাই, হয়তো বা হবো যে কিভাবে কি, মানে এটা ভালো না বাসলে তো এক বছর কি করে বেড়াইছে লায়লা, কি করে বেড়াইছে, আমার কি দরকার আছে? ভালো না বাসলে তো এটা করতো না, সে অবশ্যই ভালোবাসে।
মামুনের মতো একজন সেলিব্রিটি যার কাছে মেয়েদের কোনো অভাবই থাকে না, সে কি কারণে লায়লার মতো একজন এত বয়স্ক, দেখতে এত অসুন্দর, দেখতে ভালো না, হ্যাঁ দেখতে ভালো না, এত বয়স্ক, এত এজ গ্যাপ ডিফারেন্স, কেন লায়লার মতো একটা মহিলার প্রেমে পড়বে? এটা তোমার কি মনে হয়?
লায়লা তাকে যে ভালোবাসাটা দিচ্ছে, তাকে যে যত্নটা করছে, এটা দ্বিতীয়ত কেউ করেনি এবং মামুনও কাউকে এই স্পেসটা দেয়নি। কোন চ্যানেলের ইন্টারভিউতে সে নিজেই বলছে যে আমি কাউকে ভালোবাসতে ওই স্পেসটা দেইনি দেখে কেউ আমাকে অতটা ভালোবাসেনি। তাহলে সেই স্পেসটা মাত্র একজনকে দিচ্ছে, সেটা হচ্ছে আপনি। তো আপনাকে সে ভালোবাসে, এটা হচ্ছে কথা। আর সে কেন, সে আসলে হচ্ছে এই যত্নটা কারো থেকে পায়নি, বা একটা মেয়ে তার জন্য এত ক্রেজি, এত তাকে ভালোবাসতেছে এই যুগে এসে, এই যুগে তো একটা মেয়ে আজকে চলে গেল, কালকে আরেকটা, এরকম এই যুগে এসে তো তারপরে লায়লা তাকে কত কিছু করছে, তার জন্য ওয়েট করছে এক বছর। এক বছর তো লায়লা চাইলে মিনিমাম 100টা রিলেশনশিপ করতে পারত, তো সেটা তো সে করেনি। এই যে এক বছর মামুন ছিল না, আপনি চাইলে 100টা রিলেশনশিপ করতে পারতেন, বাট আপনি করেন, আপনি কিন্তু ওয়েট করছেন, আপনি কিন্তু ভালোবাসার একটা এক্সামে কিন্তু আপনি পাস্ট করে গেছেন।
অনেক ইয়েতে অনেক ইন্টারভিউতে লোকজন ক্যাপশন দেয় যে শারীরিক চাহিদা মেটানোর জন্য অপ্রাপ্ত বয়স্ক মামুনকে লায়লা ব্যবহার করেছে। তো এটার ক্ষেত্রে তুমি কি বলবে? তুমি তো খুব একটা বছর খুব কাছে থেকে লায়লাকে এবং মামুনকে দুজনকেই দেখেছো, এটা তুমি কি বলতে চাও?
এই এক বছরে আপনাকে আমি অফিস, বাসা এবং প্রমোশনের কাজ, তারপর হচ্ছে ওপেনিং বলে সম্ভবত, ওপেনিং, এগুলো বাদে আপনাকে আমি কোনো বারে দেখি নাই। আচ্ছা, কোনো ব্যাড কোনো প্লেসে দেখি নাই।
অনেকে বলে লায়লা মদ খায়, সিগারেট খায়, বাজে অভ্যাস আছে, ছেলেদেরকে নিয়ে ঘুমায়, এই ধরনের।
না, অসম্ভব, এগুলো একদম অসম্ভব।
তো
এক বছরে আমি কোনো প্লেসে আপনাকে এরকম কোনো প্লেসে, এরকম প্লেসে হয়তো বা সাপোজ আমারও যা যাতায়াত থাকতে পারে বা আমার ফ্রেন্ডের যাতায়াত থাকতে পারে বা আপনার অডিয়েন্সের যাতায়াত থাকতে পারে, আপনার কোনো অডিয়েন্স তো এই কথা বলেনি। এগুলা কিছু ইন্টারভিউতে কিছু হোস্ট আপনাকে কোশ্চেন করছে, কিন্তু এরকম তো কোনো প্রুফ নাই। এরকম আপনি তো যদি বাড়ি যাইতেন, বাড়ি ওখানে গিয়ে আপনি ড্রিঙ্কস বলে যেটাকে, ওটা করতেন, এটা তো ভিডিও আমরা পাইতাম। তা আপনি আপনার মধ্যে কোনো খারাপ গুণ নাই, এগুলা যারা বলে এগুলা জাস্ট কিছু ভিউর জন্য, এগুলো আসলে একদম মিথ্যা। আর শারীরিক যে চাহিদা, ওটা আরো তো ছেলে আছে, মামুনের মধ্যেই কেন? ওটা কি মামুনি কেন, অন্য কোনো ছেলে কেন না? এই এক বছরে কেন আর 100টা ছেলে, 10টা ছেলে দেখতাম না আমরা? এটা তো আমরা দেখি নাই।
লায়লার সাথে তো সব ছেলেদেরই দেখা যায় যে লায়লার সাথে ভিডিও হচ্ছে। তো লায়লার ক্যারেক্টার কি এত খারাপ? মানে লোকজন যে বলছে যে উনি এতটাই চরিত্রহীন, এতটাই ব্যভিচারী যে 2 দিন পর পর কচি ছেলেদের সাথে থাকছে বা রিলেশন করছে, মানে তার চরিত্রটার সম্পর্কে যদি তুমি কিছু বলো, যে তুমি যেহেতু কাছ থেকে দেখেছো।
রিসেন্ট একটা ভিডিও ভাইরাল হয়েছে, দুষ্টু ফরহাদ লায়লা বলনা ই করছে, মানে টান দিয়ে মুখটা ঘাম ঘেমে গেছে, মুছতে গেছে, লালা হাত সরাই নিছে। তো এটা কিন্তু ওই যে সিনটা হবে, এটা কিন্তু লালা অপ্রস্তুত ছিল এটার জন্য। আর ওইটা হচ্ছে নেত্রকোনাতে ওপেনিং ছিল, ইনভাইট করা হয়েছিল ওইভাবে, তো ওইভাবে। আর আরেকটা ভিডিওতে দেখা যাচ্ছে লালা নিজের ওড়না দিয়ে মামুনকে ই করে মুছে দিচ্ছে, ঘাম মুছে দিচ্ছে।
মুছে দিচ্ছে, ঘাম মুছে দিচ্ছে।
তো এই দুইটা ভিডিও যদি আমরা কম্পেয়ার করি, একটা ভিডিওর জন্য লালা টোটালি অপ্রস্তুত ছিল, আর একটা নিজে থেকে করতেছে।
আচ্ছা,
তো এখানেই আমরা এটা দিয়ে আমরা বুঝতে পারি। আর যে কন্টেন্ট, ছেলেদের সাথে কন্টেন্ট কারা করে? ক্রেজি ইমন করে, অন্নাহিদ ইসলাম করে, আরেকটা ছেলে সাব্বির হোসেন করে, লিখন করে, আর কে আছে, মেহেদী শুভ আছে মিরপুরের, বিডি ইমরান ভাই আছে, ফরহাদের সাথে যখন দেখা হয় তখন করে।
সাব্বির হোসেন করে, বিডি ইমরান যখন দেখায় তখন। হ্যাঁ,
এখন এই যে পার্সন গুলো আমাদের খুবই কাছের, এটা কেউই দূরের না, এরা সবাই আমাদের ফ্রেন্ড। এখন এরা যদি বলে আপু ভিডিও করবো, আপু তো না করতে পারবে না। আর আপুর সাথে ভিডিও করা মানে ওইটাই হিট ট্রেন্ডিং এ। আমার আপুর সাথে বেশি ভিডিও নাই, সবচেয়ে কম ভিডিও মানে আমি করি, তারপরে যে কয়টা ভিডিও করছি 1 লাখের নিচে কোনো ভিডিও নাই।
3 লাখ, 1 লাখ, 4 লাখ, অনেকে তো মিলিয়নও গেছে। তো এই কারণে আপুকে এরা ভিডিও করে। আর এখানে যে আবার অনেকে বলবে যে লায়লাকে ইউজ করে তারা এই করছে, ইউজ করে না, তাদের সাথে অবশ্যই ভালো সম্পর্ক, এটা তারা ভিডিও করে। ভালো সম্পর্ক বলতে কি, ভাই বোনের সম্পর্ক বা ফ্রেন্ডলি সম্পর্ক। এখন আরেকজনের একটা ফ্রেন্ড ক্লাসমেট যদি ভিডিও করতে চায় তার সাথে, সে কি না করবে? আরেকজন কন্টেন্ট ক্রিয়েটারের কথা বলছি আমি, যে কোনো XYZ, তাদের ক্লাসমেট বললো বন্ধু আমি একটা ভিডিও করবো, হ্যাঁ, তারা কি না করবে?
হুম, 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 হুম। একটু ভিডিও করব, হ্যাঁ। মুখের উপরে তো না করা সম্ভব না।
না না না।
হুম।
আর এই পার্সন গুলো তো মামুনেরও ক্লোজ, শুধু তোমার একার ক্লোজ না, এরা কন্টেন্ট ক্রিয়েশনে আছে।
পরিচিত মামুনের ক্লোজ। হুম, হুম, হুম।
মানে তোমার এক প্রকার, যেহেতু তুমিও কন্টেন্ট ক্রিয়েশনে, তোমার স্টাডি লেভেল অনেক হাই, সবই ঠিক আছে, বাট তুমিও তো কন্টেন্ট ক্রিয়েশনের একজন মেম্বার, তো তোমারও তো এরা টিমমেট, তো তোমার তো তাদের হেল্প করা তোমার উচিত।
হুম। হুম। হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
তো এই যে তুমি হেল্পটা করে যে তুমি সোসাইটির কাছে খারাপ হচ্ছ, এইটাই আসলে কিন্তু মানে তুমি কিন্তু এক প্রকার অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে হেল্প করছো, তাদের পেজ রিচ ডাউন হয়ে গেলে তোমার কাছে আসতেছে।
হুম।
ইনফ্যাক্ট আমি নিজেও যে ভিডিও করি, আমি নিজেও কিন্তু এরকম একজন মানুষ, আমি নিজেও কিন্তু ভিডিও করি ওরকম লাইভ করলে, লালা ওখানে লাইভ করলে 50,000 1 লাখ ভিউ চলে যাচ্ছে। যদিও আমার এখন ইনকাম হয়নি, কিন্তু অনেকে কিন্তু এভাবে টাকাও ইনকাম করতেছে। তো আপু কিন্তু এইভাবে তাদের এক প্রকার তাদের পেজটা ঠিক করে দিচ্ছে, তাদের পেজে ভিউজ ঠিক করে দিচ্ছে, তাদের পেজটাকে টাকা আর্ন করে দিচ্ছে। তো এই জন্য যদি তার সমাজের কাছে একটু খারাপ কথা শুনতে হয়, মানুষ তাকে বেহায়া বলে, তো এরকম বেহায়া তুমি 1000 বার হও, কোনো সমস্যা নেই।
<laughs> লোকজন বলে যে লায়লা টাকা পয়সা লোভ দেখায় ছেলেদেরকে বাসায় আনে, মামুনকেও সেরকম এনেছে। তো তোমাদেরকে কেমন টাকা অফার করা হয়েছে আসলে?
আসলে বলতে গেলে কি, অফার করা হয়, অফার যে করা হয় না, আমাদেরকে প্রায় শপিং অফার করা হয়।
অফার করা হয় না যে টাকা পয়সা দেখিয়ে তোমাদেরকে টাকা।
হ্যাঁ, শপিং না, টাকা পয়সা না, তুমি আমাদেরকে শপিং করে দেওয়ার কথা বলে প্রায়, কিন্তু এটা জাস্ট কোনো অকেশনে, এই যে অকেশন ওয়াইজ আপু আমাদেরকে শপিং করে দিচ্ছে, বাট ওই যে টাকা দিয়ে এসে যে খারাপ কিছু একটা, ওইসব কিছু না, এবং ওইসব একদমই না। আর তাহলে এক বছরের মধ্যে তার বিয়ে হয়ে যেত, তার বয়ফ্রেন্ড হতো, তার রিলেশনশিপ স্ট্যাটাস ওই যে উইথ মামুন থাকতো না, ওখানে অন্য কারো নাম বসে যেত।
আচ্ছা, এমনিতে তার সাথে অনেক কাজে যাওয়া হয়েছে, অনেক জায়গায় যাওয়া হয়েছে। তো তার কাছ থেকে ভালো কোনটা তুমি নিবে, খারাপ কোনটা তুমি বাদ দিবে?
হুম হুম।
মানে তার যে কোয়ালিটিস আছে তার মধ্যে তো ভালো দিক খারাপ দিক আছে, তো ভালো কোনটা তুমি শিখতে চাও এন্ড খারাপ কোনটা তুমি বাদ দিতে চাও আসলে?
হ্যাঁ, ভালো দিক তো অনেক আছে। সে অনেক হাই এডুকেটেড, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, দেশের বাইরে থেকে পড়ালেখা করে আসছে, একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে আছে। তো তার থেকে তো সে যেটা বলবো ওটাই একটা শিক্ষণীয় মনে করে গ্রহণ করি আমরা। আর আজ পর্যন্ত তার কোনো অ্যাডভাইস খারাপ হয়নি। অনেক অ্যাডভাইস, রাত 12টা 1টায় ফোন দিয়ে বলে আপু এই প্রবলেমে আছি, এই কাজটা কিভাবে করবো, সে ইজিলি ভাবে সলভ করে দেয় এবং ওই গাইডলাইন অনুযায়ী চলে আমাদের প্রবলেমগুলো সলভ হয়ে যায়। আর তার মধ্যে অনেক এনার্জি, বাট এনার্জি থাকলেও সে দিন শেষে একটা আবেগপ্রবণ, এটা হয়তো সবাই জানে, এটা অডিয়েন্সও জানে, আমরাও জানি। তো আরেকটু স্ট্রং হতে হবে, আর সবকিছু ওকে আলহামদুলিল্লাহ। এবং এইভাবে তুমি আমাদের মাঝে আরো হাজার হাজার বছর বেঁচে থাকো, এই দোয়া করি সবসময়।
তোমরা কি কখনো মানে চিন্তা করেছো যে আজকে যদি লায়লা না থাকতো, হ্যাঁ, তাহলে প্রিন্স মামুন আজকে কেমন স্টেজে থাকতো, বা প্রিন্স মামুনের সিচুয়েশনটা আজকে কখনো কি চিন্তা করে দেখেছো যে আজকে যদি 4 বছর থেকে লায়লা যদি প্রিন্স মামুনের লাইফে না থাকতো তাহলে মামুনের লাইফটা আসলে কেমন হতো বা কি ধরনের হতো?
হুম
যেহেতু তোমরা 2018-17 থেকেই প্রিন্স মামুনকে অনলাইনে দেখে এসেছো, তার বিভিন্ন পারফরমেন্স দেখা হয়েছে, পার্সোনাল লাইফটাও দেখা হয়েছে।
হুম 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 হুম। দেখা হয়েছে।
তো লায়লাকে ছাড়া প্রিন্স মামুন আজকে কোন জায়গায় থাকতে পারতো?
প্রিন্স মামুন এখন যে এতটা সাকসেসফুল, তার যে এত ফেস ভ্যালু, তার অনেক অনেক সেলুন, দুটা সেলুন সম্ভবত, তার এই যে BMW গাড়ি, এই যত সফলতা আছে, এই সফলতা একদিকে আর তার ফেস ভ্যালুটা একদিকে। প্রিন্স মামুন একটা জায়গায় হেঁটে গেলে 100-200 মানুষ ভিড় হয়ে যাবে, একটা গলির মধ্যে দিয়ে হেঁটে যাবে ভিড় হয়ে যাবে। তো এই সাকসেসটার পিছনেও একটা মেয়ের হাত আছে, এবং সেই মেয়েটা হচ্ছে তুমি। এই যে অপু ভাই কিন্তু একসময় মামুনের সমকক্ষ ছিল, কিন্তু অপু ভাই এই যে দুবাই যাওয়ার আগ পর্যন্ত অপু ভাইয়ের যে পপুলারিটি আর প্রিন্স মামুনের যে পপুলারিটি, এটার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। অপু ভাই দুবাই গিয়ে কাপল ব্লগ করার পরে বা একটা মেয়ের সাথে অ্যাড হওয়ার পর এখন তার কিছুটা তার ভিডিও ফর ইউতে আমাদের কাছে আসে। বাট মাঝে কিন্তু মামুন এবং অপুর মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কিন্তু মামুন এগিয়ে। এবং এখানে কিন্তু তোমার অনেক, তুমি তাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছো, বিভিন্ন ভালো ভালো রেস্টুরেন্টে। মামুন যেতে পারতো না তা না, 4 বছরে হয়তো বা তুমি না থাকলেও যেত, কিন্তু তুমি তার লাইফটা অনেক ইজি করে দিছো, তুমি তাকে সবকিছু চিনাইছো, তুমি তাকে অনেক ভালো ভালো ভালো, সে হয়তো যেতে পারতো, হয়তো আরো অনেক টাইম লাগতো, বাট আমি আসলে কি বলবো আমি নিজেও বুঝতেছি না, বাট আমি ক্লিয়ার করে বলি মামুন এই সাকসেসটা যেতে পারতো, বাট এটা আরো টাইম লাগতো, কিন্তু লায়লার কারণে সে এটা ইজিলি চলে গেছে।
মানুষ বলে যে গার্লফ্রেন্ড হলে লায়লার মতো হওয়া উচিত। তো লায়লার মতো এত বাজে দেখতে, এত বয়স্ক, এরকম একজন মহিলাকে কেন গার্লফ্রেন্ড হিসেবে তুলনা করা হয়?
হুম।
কেন ছেলেরা লায়লাকে পছন্দ করে? টাকার জন্য?
লায়লা আমার, না না একদম লায়লা আমার বোন।
এই জন্য টাকা পয়সা?
তারপর আমি বলি যে গার্লফ্রেন্ড যদি হয় লায়লার মতোই হওয়া উচিত। আমি নিজে এটা স্টোরি পর্যন্ত আমি দিছি, because লায়লার অনেক ধৈর্য, একটা রিলেশনশিপে যতটা এফোর্ট দেওয়া দরকার, যতটা টাইম দেওয়া দরকার, যতটা ধৈর্য থাকা দরকার। অনেকে কি ও এরকম, ও চিট করতেছে, ও আরেকটা মেয়ের সাথে কথা বলতেছে, বা আরেকজনের সাথে আমরা কন্টেক্ট, আরেকজনের সাথে আমরা স্টার্ট করি। কিন্তু লায়লা ওরকম না, সে ওই একজনকে ভালো হোক খারাপ হোক ওই একজনকে দিয়ে সে হ্যাপি এবং এই একজনকে সে চায়। সে চাইলে ওই যে ড্রেস চেঞ্জ করার মতো কিন্তু বয়ফ্রেন্ড চেঞ্জ করতে পারে। সে কিন্তু অনেক এডুকেটেড, অনেক রিচ, তো সে কিন্তু এরকম না। এই জন্য ছেলেরা তোমার মতো চায় যে তোমার যে ধৈর্যটা, এটা বর্তমান মেয়েদের নাই। এই ডিজিটাল যুগের মেয়েরা একদম অধৈর্য।
লায়লাকে কখনো রেগে যেতে দেখেছো?
না, তেমন রেগে যেতে দেখিনি, তবে একবার ড্রাইভার একটু জোরে গাড়ি চালাইছিল, তখন একটু আস্তে চালাইতে বলছিল, এইটাই। এছাড়া আমার এই সৌভাগ্য হয়নি, রেগে যাওয়ার দেখাটা সৌভাগ্যটা আমার হয়নি আসলে।
এছাড়া আর নিজে থেকে তুমি যদি কিছু বলতে পারো যে লায়লা অ্যাজ আ হোল মামুনের জীবন সঙ্গিনী হিসেবে কেমন?
100% পারফেক্ট, শুধু মামুনের না, এ লায়লার মতো লাইফ পার্টনার সব ছেলে চায়। এবং লায়লা এত লয়াল, এরকম লয়াল বর্তমান যুগের মেয়েরা না, এই জন্য লায়লাকে সবাই বেশি চায়। এবং কি বলে, লায়লা মামুনের ভুলগুলো ধরায় দেয়। অনেকে এটা গত বছর মেবি ওটা নিয়ে ট্রোল করছে যে যতই রাগ করুক ভুলগুলো এইভাবে ধরায় দিক, ওই যে একটা কমেন্টের মধ্যে। আর এই বছর সবাই বলতেছে যে এতবার, অনেকে বেহায়া বলতেছে, আবার অনেকে কিন্তু তোমার দিন শেষে তোমার মতোই কিন্তু সবাই চায় যে এই যে একটা মেয়ে এতটা কষ্ট করতেছে একটা রিলেশনশিপ ঠিক করার জন্য, ঝগড়া অভিমান এগুলো তো হাজবেন্ড টাইপের মধ্যে কমন একটা ব্যাপার এখন, একটু মনোমালিন্য এগুলো তো একটা কমন একটা ব্যাপার। বাট লায়লার মধ্যে একটা স্পিরিট আছে যে সে যে কোনো কিছু ঠিক করতে পারে। এই এক বছর আমি ট্রাস্ট মি, আমিও সে যে মানে যতটা কষ্ট করছে এতটা কষ্ট আমিও করতাম না কোনো রিলেশনশিপে, বা অন্য কোনো মেয়ে এখানে মামুনের জন্য করতো না, কেউই করতো না, এতটা কষ্ট কেউ করতো না। মামুনের খোঁজ খবর নিচ্ছে, মামুন কোন বাসায় আছে, কেয়ারটেকার কে আছে, কেয়ারটেকারের নাম্বার, নিজে নিজে বাসা খুঁজে চলে যাচ্ছে। আমাদেরকে ফোন দিচ্ছে, আমাদেরকে না পাইলে নিজে নিজে চলে যাচ্ছে। আমরা বলি যে আপু আমি আজকে আসবো না, আমি কালকে এসে আমি তোমার সাথে যাবো, সে ওয়েট করবে না, সে নিজে নিজে চলে যাচ্ছে। তার মধ্যে যে এই স্পিরিটটা, সে তার ভালোবাসার মানুষের জন্য একটা অচেনা জায়গায় অচেনা মানুষের সাথে কনভারসেশন করে, ডিসকাশন করে, তার বাসার অ্যাড্রেস, লোকেশন, সে কোথায় আছে, কি করতেছে, মামুনের খবর সে পেয়ে যায়। একটা মামুন একজন অ্যাডভোকেটের সাথে রমনা পার্কে গেছে ই করতে, ফটোশুট করতে। আমি ফোন দিই, আপু এরকম হয়েছে, মামুন এরকম অ্যাডভোকেট নিয়ে গেছে রমনা পার্কে ফটোশুট করতে। সে আমার বলতেছে শুভ এটা তো আমি জানি, এই হয়েছে, যাক মন খারাপ করো না। আমি তার আরো বলবো যে মন খারাপ করো না, সে উল্টা আমার আর বলতেছে মন খারাপ করো না। তো তার মধ্যে যে এই স্পিরিটটা, এই স্পিরিটটা সবাই চায়। এই স্পিরিটটার কারণে এই সম্পর্কটা এখনো টিকে আছে এবং থাকবে ইনশাল্লাহ, আমরা এই দোয়া করি।
লায়লা যদি মামুনকে এতই ভালোবাসে তাহলে কি মামুনকে জেলে দেওয়ার মতো এরকম কষ্টের মধ্যে কি ফেলতে পারতো?
অবশ্যই পারতো, তাকে শিক্ষা দেওয়া উচিত ছিল। তাই সে একটু অন্যরকম হয়ে গেছিল মাঝে, তাকে শিক্ষা দেওয়ার জন্য এটা করছে। তো ভালোবাসলে এইসব ছোটখাটো জিনিস মনে রাখতে হবে না, মামুন এটা মনে রাখেনি। মামুন কিন্তু তোমাকে জড়িয়ে ধরছে শেষ পর্যায়ে এসে। এবং অনেকে বলে যে মামলার কারণে, মামলার কারণে, কিন্তু আমি বলবো যে না, মামলার কারণে হলে সে তোমার মামলার কারণে হলে ওই পর্যন্ত শেষ, তোমার সাথে সে ঘুরে বেড়াইতো না, তোমার সাথে সে আড্ডা দিত না, ঘুরতো না। মামুন কিন্তু এখন এই বাসায় নাই।
কিন্তু মামুন কিন্তু তোমার সাথে নিয়মিত as a friend, as a boyfriend হোক বা ফ্রেন্ড হোক, তোমার সাথে কিন্তু কথা বলতেছে, তোমাকে টাইম দিচ্ছে। তো সবকিছু তো ঠিকভাবে চলছে আলহামদুলিল্লাহ। তো এই মামলাটা না দিলে তো আসলে এটা হতো না, হতো আরো টাইম লাগতো।
তোমার কি মনে হয় মামুন লায়লার রিলেশনের ফিউচারটা কি হতে পারে? তুমি কি ধরনের আশা করো?
ফিউচারে তোমার অডিয়েন্স যেটা আশা করে as a fan, as a ছোট ভাই, অ্যাজ এ ফ্রেন্ড, আমি চাই তোমাদের বিয়েটা হোক, এটাই চাই, এটাই চাওয়া। এবং তোমরা একসাথে থাকো সবসময়, আগের মতো মামুনি তোমার বাসায় এসে থাকুক, বা তুমি মামুনের বাসায় গিয়ে থাকো।
আচ্ছা।
এই যে তুমি এক বাসায় মামুন এক বাসায়, এই যে ডিস্টেন্সটা এইটুক চাচ্ছি না। ফোনে তোমাদের কথা হচ্ছে, কিছুক্ষণ আগেও তোমার সাথে মামুনের কথা হয়েছে, বাট এই যে একটা গ্যাপ কেন তোমরা চাই তোমরা একসাথে থাকো, এই গ্যাপটা চাচ্ছি না।
শুভ, অনেকেই বলে, মানে এটা লায়লাও সবসময় স্বীকার করে যে প্রিন্স মামুনের কারণেই লায়লাকে আজকে এতজন মানুষ দুনিয়ায় চিনে। তো এই টা নিয়ে তুমি কি বলবে যে এই পুরোটুকুই কি শুধুমাত্র প্রিন্স মামুনের জন্যই, না লায়লার মধ্যেও কিছু কোয়ালিটি আছে যেটার জন্য হয়তো মানুষ তাকে চিনলেও চিনতে পারে?
পুরোটা প্রিন্স মামুনের জন্য না, প্রিন্স মামুন একটা মাধ্যম। একটা ডেস্টিনেশনে তুমি যাবা, প্রিন্স মামুন হয়তো তোমার একটা বাইক তোমাকে ড্রপ করে দিচ্ছে, লিফট দিচ্ছে তোমাকে, এটা। বাট তুমি প্রিন্স মামুনের আগে থেকে তুমি একজন মডেল, তোমার অনেক ভালো ভালো ফটোশুট আছে 2000-এর দিকে। তারপর হচ্ছে আরেকটা জিনিস, তোমার ভিডিও তুমি নিজে এডিট করো, তোমার ভিডিও তুমি নিজে করো, তুমি নিজে ব্লগিং করো, এইগুলো তো প্রিন্স মামুন তোমাকে শিখাই দেয়নি। তুমি হয়তো প্রিন্স মামুন করতেছে, তুমি সাইড থেকে দেখে দেখে তুমি শিখছো। তোমার এই যে আউট নলেজটা বা তোমার এই যে চেষ্টাটা, প্রিন্স মামুন কিন্তু তোমাকে ধরে গাছে উঠায় দেয়নি। প্রিন্স মামুন তোমাকে বলছে, প্রিন্স মামুনকে দেখে তুমি হয়তো এটা এই প্রফেশনে তুমি আসো না, হয়তো তুমি হয়তো একটা প্রফেশন না, যে তোমার একটা পার্ট টাইম, কি বলে এটা,
Engagement, part time engagement বলতে চাও।
part time engagement. তো এটা তুমি কিন্তু প্রিন্স মামুনকে দেখে আসছো, বাট প্রিন্স মামুন কিন্তু তোমাকে একবারে গাছে উঠাই দেয়নি, লালা এইভাবে এইভাবে একবারে গাছে উঠাই দেন তোমাকে। তুমি কিন্তু নিজের চেষ্টা আছে তোমার মধ্যে। এই যে তুমি নিজে ভিডিও করতেছো, নিজে ভিডিও এডিট করতেছো, এগুলো আবার কয়জন শেখার আগ্রহ রাখে?
সোশ্যাল মিডিয়াতে লায়লাকে নিয়ে ভালো কথার চেয়ে খারাপ কথা বা খারাপ ব্যাপারে চর্চাটাই বেশি। তো এইসব অডিয়েন্সদেরকে বা এইসব কথা যারা বলে তাদেরকে তুমি কি বলতে চাও, কি মেসেজ দিতে চাও? যেহেতু তুমি লায়লাকে, ব্যক্তি লায়লাকে তুমি পার্সোনালিও চিনো, তো তাদেরকে তুমি কি মেসেজটা দিতে চাও অ্যাবাউট লায়লা? এখানে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে লায়লাকে যেমন দেখেছি, মানে লায়লাকে তুমি অ্যাজ আ হোল দেখেছো। তো যেটা আমরা বলতে চেয়েছিলাম যে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে অনেক নিন্দা, অনেক খারাপ কথা, অনেক আজে বাজে কথা চর্চা হয়, তো তাদেরকে তুমি কি বলতে চাও?
আসলে এটা আসলে কি, তাদের আসলে নিজেদের খেয়ে কাজ নাই আসলে।
অনেক অডিয়েন্স আছে তোমাদের কিন্তু কংগ্রাচুলেশন জানাইছে, বাট অনেক অডিয়েন্স ওখানে কমেন্ট করছে বেহায়া। আসলে আমি বলবো কি, তাদের আসলে তুমি কিন্তু তোমার লাইফ তোমার মতো করে চলবে, তাদের কমেন্টের উপর কিন্তু তুমি তোমার একটা ভালো গুণ হচ্ছে তুমি কারো কমেন্ট কে কি কমেন্ট করলো, বেহায়া বললো না ভালো বললো, তুমি এটা দেখো না, তুমি তোমার গতিতে চলতেছো এবং তুমি তোমার গতিতে চলবা। তো এই যে কিছু মানুষজন নেগেটিভ কথা ছড়ায়, তোমাকে কিছুদিন আগে লিখনের বয়ফ্রেন্ড বানাই দিছে, সরি লিখনের গার্লফ্রেন্ড বানাই দিছে। তো এই জিনিসগুলো আসলে তারা এই কন্ট্রোভার্সি গুলো এই কিছু মানুষ ভিউর জন্য এই কন্ট্রোভার্সি গুলো করে। এখানে তোমারও কোনো হাত নাই এবং তোমার রিয়াল ফ্যান ফলোয়ার কখনো এরকম করে না। তোমার রিয়াল ফ্যান ফলোয়ার তোমাকে আরো সাপোর্ট করে যারা তোমার ভিডিও দেখে। তোমার এই যে 1 মিলিয়ন ভিউজ এর মধ্যে এখন 20,000 মানুষ তো খারাপ থাকবেই। এরা কি বললো তুমি এটা কখনো কেয়ার করো নাই, I hope তুমি ফিউচারেও করবে না, I hope আপনি ফিউচারেও করবেন না।
<laughs> Thank you. আমাদের সাথে মইনুল ইসলাম শুভ ছিল, যে লায়লাকে সবসময় গত এক বছর থেকে অ্যাকম্পানি করে আসছে সমস্ত কাজের ব্যাপারে। লায়লার সাথে যাকে সবসময় দেখা যায় যে লায়লাকে খুব ব্যক্তিগতভাবে চিনেছে গত এক বছর থেকে। তো তার কাছ থেকে আমরা ব্লু ফেয়ারি লায়লার ব্যাপারে অনেক কিছুই শুনলাম। আমাদেরকে টাইম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ শুভ। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো শোতে, অন্য কোনো একটা গল্পে।
আচ্ছা, okay, thank you so much, bye bye.
Thank you.